হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my blog video. আমি আপনাদের সাথে আছি রুবেল হোসেন ওমান প্রবাস থেকে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি যেখানে আমি কাজ করি, কি কাজ করি আপনাদেরকে দেখাবো। সো তার জন্য আমি রওনা হয়েছি, প্রায় স্টোরের কাছাকাছি এসে গেছি। এটা হলো আমাদের স্টোর। সো এখন ঢুকবো স্টোরে, আপনারা দেখবেন। সো এই আমরা আন্ডারগ্রাউন্ডে কাজ করি এখানে। হে বন্ধুরা, এখন আমি স্টোরে যে কাজ শুরু করব। সো প্রথম কাজ আমি বোতাম বানাবো। এই বোতামগুলো দিয়ে আমাদের সোফাতে নকশা করা হয়। এগুলাকে মেশিনের সাহায্যে মেশিনের ভিতরে রেখে হাতের সাহায্যে চাপ দিয়ে এগুলোকে শক্ত করে নিয়ে নিতে হয়। তারপর এগুলো শক্ত হবে না, এগুলো ছুটে আসবে। তার জন্য মেশিনের ভিতরে আমরা দিয়ে এগুলাকে শক্ত করে নিতে হয়। মেশিনের ভিতর দেখতেছেন, পরে এগুলোকে হ্যামার সিস্টেম মতো মারতে হয়। মারলে এগুলো শক্ত হয় এবং স্ট্রং হয়ে যায়। তো এগুলো আমাদের সোফাতে লাগে। সো তৈরি করছি কিছুটা। আর এগুলা আমাদের খাঁজগুলা যেগুলা দিয়ে আমরা তৈরি করব। আমাদের বাঙালি আরেক ভাই দেখতেছেন ফোম লাগাচ্ছে। সো আমরা এখানে সবাই মিলেমিশে কাজ করি। সো আরেকজনের পুরাতন কাপড় খুলতেছে, এগুলা রিপেয়ারিং করব। আমার ওখানে বোতাম বানানো শেষ হয়ে গেছে। এখন এখানে হাত রাখার জন্য যে হ্যান্ডেলগুলো আছে ওগুলোতে কাপড় মেরে হ্যান্ডেলগুলোকে রেডি করে আমি ফিটিং করব। সো এখানে আসতেছে আমার নানা, উনি আমার নাতি রাখে। আর পিছনে উনি হচ্ছেন ভাইয়া, এখানে ফোরম্যানের দায়িত্ব আছে। উনি কাপড় কাটে এবং সেলাই, তিনি ফোরম্যানের দায়িত্ব আছে। আর ইনি কাঠফেন্ডারের কাজ করে, আর উনি ভাইয়া। সো আর লোক আছে, ওরা আসতেছে, সবাই সবাইকে দেখাবো। সো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা এখানে খুব মজা করে কাজ করতেছি। মনে হয় সবাই এক পরিবারের লোক, কোনো হিংসা বিদ্বেষ নেই, সবাই এক পরিবারের এমনভাবে কাজ করতেছি। দেখতেছেন এটা হলো কুচি, আর এটা হ্যান্ডেল, এগুলো বানিয়ে ফিটিং করতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি ভাই একটা কুচি দিয়ে ডিজাইন করতেছে, দেখতেছেন এক একজন এক এক সেকশনে আছে, কাজ করতেছে সবাই মিলেমিশে। সো বন্ধুরা, আপনারা যদি প্রবাসীদেরকে ভালোবাসেন অবশ্যই লাইক শেয়ার করবেন। আর প্রবাসীরা যত কষ্ট থাকে তবু বাড়িতে হেসে খুশি কথা বলে। সো এখানে আমরা সবাই হেসে খুশি আনন্দতে কাজ করতেছি।